বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। স্থানীয় মানুষজন এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের শাহাপুর এলাকায় বাজারের কাছেই অভিজিৎ হাজরার বাড়ি, আর সেই বাড়িতেই হলো চুরি। ফাঁকা বাড়িতে একাধিক দরজার ও আলমারির তালা ভেঙে আলমারির সহ অন্যান্য আসবাবপত্র তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। পাশেই থাকেন ভাই, তিনি সকালে দাদা না থাকলেও দাদার বাড়ির দরজার তালা খোলা দেখে এবং লাইট জ্বলছে দেখে সন্দেহ হওয়ায় অভিজিৎ বাবুকে ফোন করেন। অভিজিৎ হাজরাও তার স্ত্রী মন্তেশ্বরে মেয়ের বাড়ি গেছিলেন। ছেলে কর্মসূত্রে বাইরে থাকে, ফলে বাড়িতে কেউ ছিল না শনি ও রবিবার। সেই সুযোগই হাত সাফ করেছে দুষ্কৃতীরা। খবর পেয়ে বাড়ি ফিরে মাথায় হাত পড়েছে পরিবারের সদস্যদের। পরিবার সূত্রে জানা গেছে, নগদ কুড়ি হাজার টাকা, সোনার গয়না ও কাঁসার বাসনপত্র এবং অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
টাকা ছিল, সোনা ছিল, সব নিয়ে গিয়েছে। ঠাকুরের বাসনগুলো সব আলমারিতে ছিল, সব নিয়ে পালিয়ে গেছে। কাঁসার থালাগুলো সব নিয়ে চলে গেছে, সব ভেঙে তছনছ করে দিয়েছে, সব ছিটিয়ে দিয়েছে, আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে। প্রায় দু ভরির মতো সোনা ছিল, সব নিয়ে গিয়েছে।
সোনা আর টাকা পয়সা
টাকা পনেরো কুড়ি হাজার টাকা ধান বিক্রি করেছিলাম, দিয়ে সেই টাকাটা রেখে দিয়ে গেছিলাম আলমারিতে, সেটাও নিয়ে গিয়েছে।
বাড়ি।
বাড়িতে ছিলাম না, মেয়ের বাড়ি গিয়েছিলাম মন্তেশ্বর।
হুম
শনি আর রবি দুটো রাত ছিলাম না।
হুম
এসে দেখছি যে আমার কুলুপ ভাঙা, সব গেট ভাঙা, সব ভেঙে দিয়েছে। রাত্রে কাল রাতে হয়েছে। আমার সেজো যা ফোন করলো, বললো দিদি তুই গেটে কুলুপ দিস নাই?
হুম
আমি বললাম হ্যাঁ গেটে কুলুপ দিয়ে এসছি। বলছি সব খোলা কেন, তুমি বাড়ি এসো। দিয়ে আমি মন্তেশ্বর থেকে টোটো করে বাড়ি এসে দেখছি দরজার কুলুপ খুলে দেখছি সব ভাঙা, সব কুলুপ ভেঙে দিয়েছে।
সুস্থ ছেলে বাইরে থাকে, আমি মন্তেশ্বরে মেয়ের বাড়িতে ছিলাম। তারপরে আমার ভাই এসে বললো যে দাদা তোর বাড়িতে এরকম তালা খোলা এই ব্যাপার। এসে দেখছি আর কিচ্ছু নেই, সব কিছু হারিয়ে গেছে, সব নিয়ে খোয়া গেছে, নিয়ে চলে গেছে। আগে আমাদের এই পার্টি ত্রিপল্লী পার্টি অফিসে এখানে সিভিক পুলিশ ছিল, সেই সিভিক পুলিশ না থাকার জন্য আরও এই সুযোগগুলো বেশি পাচ্ছে। কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আলমারিতে ছিল, আর কিছু খুচরো সোনা ছিল, সেগুলো সব নিয়ে চলে গেছে, খোয়া গেছে।
চুরি হয়েছে।
আর কাঁসার বাসন টোসন সবই নিয়ে চলে গেছে। তা একটা ত্রিপলির দিকে সিসি ক্যামেরা লাগানো আছে এবং একটা আমার ভাইয়ের দিকে দুটো সিসি ক্যামেরা লাগানো আছে। দয়া করে যদি এগুলো ভিডিও ফিটে ইয়ে ফুটেজগুলো চেক করে যদি কিছু কিনারা করা যায়।
যদিও এই ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে এখনো পর্যন্ত কাউকে চিহ্নিত করতে পারেনি পুলিশ। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, খতিয়ে দেখা হচ্ছে C C T V footage. Bureau report, mobile news nineteen.